5 আগস্টের পর আসলে আমরা কিছুটা আশাবাদী হয়েছিলাম। আমরা কিন্তু বিচারের আশা আগেই ছেড়ে দিয়েছি, কিন্তু 5 আগস্টের পর কিছুটা আশাবাদী হয়েছিলাম। কিন্তু 6 মাস পর এসে যদি তদন্তকারী সংস্থা দাবি করে যে ডিবি অফিসে পুরা সব নথি পুড়ে গেছে, সেটা খুবই হতাশাজনক। এবং পরবর্তীতে সেটা তারা আবার অস্বীকারও করে যে তারা এই ধরনের কোনো কথা বলেনি। কিন্তু আসলে এই ধরনের গোঁজামিল দেওয়া স্টেটমেন্টগুলো আমাদেরকে হতাশ করে, কারণ আমরা আশা করেছিলাম যে কিছু একটা হবে, কিন্তু ডিবি অফিসে যদি তদন্ত পুড়ে যায়, এই তদন্ত তো ডিবি অফিসে ছিল 68 দিন পর্যন্ত, তারপরে তো এটা তদন্তকারী সংস্থা র্যাবের কাছে চলে যায় এবং র্যাব থেকে এখনকার যে তদন্তকারী সংস্থা পিবিআই নেতৃত্বে যে টাস্কফোর্স তাদের কাছে, এবং সব নথি তাদের কাছে আছে, এটা আমাদেরকে বলা হয়েছে। সেখানে নতুন করে এত আগে পুড়ে যাওয়া নথির কারণে এটা তদন্ত প্রক্রিয়া বিলম্ব হওয়া, যে অজুহাত, নথি পুড়ে যাক, হারিয়ে যাক বা পরবর্তীতে সেটা আছে বলা, এই যে বলার একটা এই ধরনের ব্যাপারগুলো কিন্তু আসলে আমাদের খুবই হতাশ করে এবং বিচারের যে ক্ষীণ পাওয়ার যে ক্ষীণ আশা, সেটিও আসলে এখন আর নেই আমাদের কাছে।